মাতাত লই ন উনের ডরে, মাটিত থুই ন হিমড়ায় ধরে, হড়াইলে আই জমি বেশি বিলাত হাডাইলাম, বিলাতি ম্যাম হুতের বললাই হোলা আরাইলাম, বিলাতি ম্যাম হুতের বললাই হোলা আরাইলাম। হোলা ডরে বাড়ি তাইয়ে না, কেনে আইব বারিষ্ট নি আইতো দেয় না, ঈদে সাঁদে হরান কাঁদে আইতো যদি চায়, ইংরাজিতে গেট গেট করি হোলারে দমকায়, কিল্লাই নোখাই নোদাই হালি হুলি ডাইনি রে দিলাম, বিলাতি ম্যাম হুতের বললাই হোলার আইলাম। দমকার হরান বুঝি বুঝে ন, কেনে বুঝবো হরান তো আর কলের ইঞ্জিল ন। জ্যৈষ্ঠ মাসে আমকাণ্ডল লই গেছিলাম একবার, ম্যামে কয় who are you, get out from here, সত্তার বাঘা কুত্তার খেউয়া নিতে দিনে দুপুরে ডরাইলাম, বিলাতি ম্যাম হুতের বললাই হোলার আইলাম। আজ জাদু ঘরে আসিল না, আবিষ্ট নাই আরে দেই শর্মে বাঁচে না, আঞ্জা করি বাসারে কই বাড়ির জাতি ন, ম্যামে কয় গোঁত গোঁত করি নো ডার্লিং নো, বুকে হাতর বাঁধি কান্দি কান্দি হারি চলি আইলাম, বিলাতি ম্যাম হুতের বললাই হোলার আইলাম।